আমাদের শরীরে কিডনি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, কিন্তু সমস্যা হলো কিডনির সমস্যা অনেক সময় চুপচাপ শুরু হয়। তবে কিছু সূক্ষ্ম ইঙ্গিত আছে। চলুন জেনে নিই কিডনি রোগের প্রাথমিক কিছু লক্ষণ। আপনি যদি অল্পতেই হাঁপিয়ে যান বা সারাদিন অলস বোধ করেন, তবে সেটা কিডনির কার্যক্ষমতা কমে যাওয়ার ইঙ্গিত হতে পারে। কিডনি যখন শরীর থেকে অতিরিক্ত পানি বের করতে পারে না, তখন চোখ, পা ও গা ফুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়। রাতে বারবার প্রস্রাবের বেগ হওয়া বা অস্বস্তির কারণে ঠিকমতো ঘুম না হওয়া কিডনি সমস্যার ইঙ্গিত দিতে পারে। কিডনি ঠিকমতো কাজ না করলে মস্তিষ্কে রক্ত সরবরাহের ভারসাম্য নষ্ট হয়, ফলে মনোযোগে ঘাটতি বা ঝিমঝিম ভাব দেখা যায়। কিডনির সমস্যা থাকলে রক্তে বর্জ্য জমতে থাকে, ফলে খাওয়ার রুচি কমে যায়, কখনো বমি বমি ভাব হয়। কিডনি যদি ঠিকমতো খনিজ ও বর্জ্য নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে ত্বকে চুলকানি, শুষ্কতা দেখা দিতে পারে। প্রস্রাবের পরিমাণ হঠাৎ কমে যাওয়া বা ঘন ঘন প্রস্রাব হওয়া, এছাড়াও প্রস্রাবে ফেনা, দুর্গন্ধ কিংবা রক্ত সবই হতে পারে কিডনির সমস্যার লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ কিডনি সমস্যা শুরুতে ধরা পড়লে চিকিৎসা অনেক বেশি কার্যকর হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।